আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
জাহিদ ভাই, আপনার কাছে জানতে যাচ্ছি প্রথমে, সূচক থেমে আছে চার হাজার সাতশো থেকে আটশো পয়েন্টের মাঝামাঝি, এছাড়া লেনদেনও আটকে আছে তিনশো এর গণ্ডির মধ্যে। সবকিছু মিলে সূচক কবে পাঁচ হাজার পয়েন্টের উপরে যেতে পারে, আর এই সূচক কি ইন্ডিকেট করছে?
ধন্যবাদ। আমরা আগে থেকে ভাবছিলাম, অনেক পক্ষ থেকে বলা হচ্ছিল যে বাজেটটা ডিক্লেয়ার করা হলে বাজেটে কিছু ইনসেন্টিভ থাকলে সেগুলো যখন ইমপ্লিমেন্ট হওয়া শুরু হয়, বাস্তবায়নের পর থেকে আমরা দেখব যে যারা মার্কেট সংশ্লিষ্ট, বিশেষভাবে যারা বেচা কেনা করেন, কেনেন, তাদের সাথে একটা কনফিডেন্স তৈরি হবে, আত্মবিশ্বাস তৈরি হবে। তারা ভাববে যে হ্যাঁ, বাজার এখন একটা টেকসই অবস্থার দিকে যাচ্ছে, একদিনে তো আর এটা টেকসই অবস্থায় দাঁড়াবে না, আস্তে আস্তে যাচ্ছে। তো ওইটা কিন্তু আমরা একটা চরম অনুপস্থিতি দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের প্রেডিকশন ছিল, কারো বলা ছিল ঈদের পরে হবে, কেউ বলছিলেন বাজেটের পরে হবে, কিন্তু কোনোটাই হচ্ছে না। এখানে মূলত একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ যেটা আমার মনে হয়, সেটা হলো বাজেটে কিছু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের ক্ষেত্রে কিছু আহ তারল্য সংকট আছে। ব্যাংকের যে রিকভারি সেটা কিন্তু খুব একটা ভালো না, নন পারফর্মিং লোনের পরিমাণও বেড়েছে, এইসব ক্ষেত্রে একটা সমস্যা দেখা যাচ্ছে। তাছাড়াও ট্রেজারি বিলের রেটটা বেশ ভালো, এবং এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যদি তারা ব্যাংকের মাধ্যমে যদি তারা বিনিয়োগ করে বিনিয়োগকারী হিসেবে বড়োয়ারদের কাছে, তাহলে কিন্তু ওখানে তেরো চোদ্দ পার্সেন্ট রেটেও রিটার্ন পাওয়া যাচ্ছে। ওইসব বিবেচনা করে আপাত দৃষ্টিতে মনে হয় যে শেয়ার মার্কেটে বিনিয়োগটা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের জন্য খুব একটা লুক্রেটিভ না।
জি।
অন the other hand, আমরা যদি ব্যক্তি বিনিয়োগকারী দেখি, খুচরা বিনিয়োগকারী, রিটেল ইনভেস্টর আছে, তাদের ক্ষেত্রে কিছু গতকাল বা কয়েকদিন আগে আমরা দেখেছি কিছুটা মার্কেট ভালো হওয়ার অন্যতম উদ্দেশ্য ছিল যেহেতু তিরিশে জুনের আগে কিছু বিনিয়োগ করলে সেখান থেকে বিনিয়োগের রিবেট পাওয়া যায়, কর কর রিবেট, ওই জন্য হয়তো তারা কিছুটা নড়ে চড়ে বসেছেন, কিছুটা বিনিয়োগ করেছেন। এবং আমরা লক্ষ্য করেছি কিন্তু শুধুমাত্র ভালো যেগুলো মৌল ভিত্তি আছে সেই সব শেয়ারের ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি যে সেটার ভালো প্রাইস গেইন হয়েছে। আর আরেকটা বিষয় যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হলো গিয়ে যে সামগ্রিক অর্থনীতিতে এমনিতে একটু স্লো যাচ্ছে, ব্যাংকগুলোর থেকে যেরকম ডিভিডেন্ড ডিক্লেয়ার হওয়া উচিত ছিল, আর এনবিএফআই তো বিশ থেকে বাইশটি এনবিএফ এর অবস্থা এমনিতেও এদের এদের গোয়িং কনসার্ন, অর্থাৎ এগুলো চলবে কিনা আদৌ সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে।
জি
সো সার্বিক বিচারে আমি বলবো না যে রাতারাতি আমাদের স্টক মার্কেটের খুব একটা পরিবর্তন হবে, ইতিবাচক পরিবর্তন হবে, তবে এটা সময় লাগবে।
জি
কিন্তু সরকারের আরেকটা যেটা কিছু সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল সরকারের, যে সেসব সিদ্ধান্তগুলো প্রধান উপদেষ্টা মহোদয় সভাপতিত্বে যে মিটিং হলো, মিটিং এর পরে কি ধরনের প্রোগ্রেস হচ্ছে আসলে, লাইক আমরা বলা হচ্ছে যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানগুলো তারা শেয়ার অফলোড করবে, তাহলে আমার মনে হয় এই তথ্যগুলো যদি টাইম টু টাইম কি প্রোগ্রেস হচ্ছে, প্রোগ্রেস গুলো যদি সপ্তাহান্তে একটা করে রিপোর্টও আসছে, অন্তত বিনিয়োগকারীদের মনে হবে যে না, কিছুটা এটা এটার জন্য কিছুটা পজিটিভ দিকে বা ইতিবাচক একটা পরিবর্তন হচ্ছে।
জি
কারণ এই সরকারি প্রতিষ্ঠানগুলো শেয়ার বিক্রির কথা কিন্তু আজকে থেকে প্রায় আট থেকে দশ বছর আগে একবার হয়েছিল, তারপর বিশেষ কোনো কারণে এটার গতি পায় নাই।
জি
তো এই রিসেন্টলি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের মিটিং এর পরে যদি আমাদের বিনিয়োগকারীদের মনে হয় যে সরকারি সিদ্ধান্ত কবে না কবে হয়, ঠিক আছে ওয়েট করি, তাদেরকে কিন্তু তাদেরকে উজ্জীবিত করার জন্য এই প্রোগ্রেস গুলো কি হচ্ছে, আন্তঃমন্ত্রণালয় মিটিং গুলোর রেজাল্ট কি হচ্ছে, স্টক মার্কেটের সাথে কতটা অ্যালাইন্ড, তারা শেয়ার গুলোকে অফলোড করার জন্য তারা কোনো ইস্যু ম্যানেজারকে এঙ্গেজ করেছে কিনা, ভ্যালু, তাহলে এই প্রতিনিয়ত এই আপডেট গুলো কিন্তু আমরা দেখলাম একটা মিটিং হলো, এরপরে কিন্তু সব একদম নীরব।
জি
তো এই জায়গাগুলো জি জি
জি জাহিদ ভাই, এক্ষেত্রে এক্ষেত্রে আপনি যেটা বলছিলেন সরকারি শেয়ার অফলোড করা, বাইশটি কোম্পানি সরকারি শেয়ার অফলোড করার দায়িত্ব দেওয়া হয়েছে আইসিবি কে এবং প্রায় মাসখানেক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি যেটা বলছেন সাপ্তাহিক, অনেক বাজার বিশ্লেষকদের ধারণা মাসে অন্তত একবারও যদি আপডেট দেওয়া যেতে পারে সেটিও বাজারের দিকে ভালো একটি মেসেজ দিবে। এছাড়া আপনি আপনার সাথে অ্যাড করতে চাই, মাল্টি ন্যাশনাল কিছু কোম্পানি যারা বাংলাদেশে অপারেট করে তাদেরও সরকারের হাতে থাকা শেয়ারগুলো অফলোড করার ব্যাপারে বলা হয়েছিল। এই সব কিছু যদি শেয়ার অফলোড করে আপনার কি মনে হয় বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি পাবে?
বিনিয়োগকারীদের আস্থা বৃদ্ধি পাবে, কারণ একটা মার্কেটের মেইন প্রোডাক্ট তো শেয়ার, স্ক্রিপ্ট স্ক্রিপ্ট তো নেই ভালো, যেগুলো আছে এর মধ্যে অনেকগুলো আছে হলো কারসাজিমূলক গত পনেরো বছরের যেগুলো মার্কেটে এসছে, ওগুলোকে যদি আমরা এক সাইড করে রেখি, এগুলো আলটিমেটলি কিন্তু বলা উচিত না, এগুলো অনেকগুলোর ভবিষ্যৎ সত্যিকার অর্থে কিন্তু হুমকির মুখে। তাহলে এখন আমাদের ভালো শেয়ার লাগবে। এখন যারা বড় বড় কংগ্লোমারেটের কথা আমরা বলছি তারা কেন মার্কেটে আসে না? আমরা বিসেক থেকে কি একবারও বড় বড় কংগ্লোমারেটের যারা মালিক আছেন তাদেরকে নিয়ে কি কোনো চা চক্রের আয়োজন করে তাদের সাথে কি আলোচনা করে জিজ্ঞেস করা হয়েছে আপনারা আসলে মার্কেট আসছেন কি চান, আপনারা যা চান আমরা সরকারের সাথে নেগোশিয়েট করে ওগুলো আপনাদেরকে এনে দেওয়ার চেষ্টা করবো।
জি জি
আগে শুনুক না যে তাদের লিস্টটা কি, তাদের উইশ লিস্টটা শুনুক।
জি
সেরকমও কিন্তু আমরা কোনো মিটিং আমি দেখি না, আমরা শুধু দেখি আলোচনা হচ্ছে, এই আলোচনার টেবিলেই কিন্তু এটা শেষ হয়ে যাচ্ছে, অ্যাকশন প্ল্যানে কিন্তু যাওয়া যাচ্ছে না। আমরা যদি জানতে পারি যে পাঁচটা কোম্পানির ওনাররা তারা বলছেন যে স্টক মার্কেটে গেলে এই সমস্যা আমাদের আছে, বা আমাদের ভ্যালুয়েশন প্রসেস নিয়ে আমরা আসলে সন্তুষ্ট না, আমাদের যেভাবে আমাদের প্রিমিয়াম দেওয়া হয়, শুনুক না, প্রবলেমগুলো শুনলে তো সমাধান আসবে।
জি
আমরা তো জানি না আসলে তারা কেন মার্কেট আসে না, আমরা কিছু হাইপোথেটিক্যাল ধারণা নিয়ে বসে আছি যে এই কারণে মার্কেট ভালো হচ্ছে না, বাট গ্রাউন্ড লেভেলের কাজ কিন্তু হচ্ছে বলে আমি বলবো না।
জি আমরা অগ্রগতি দেখতে পাচ্ছি না। এক্ষেত্রে আপনি যে দেখছেন গত দুই দিন তিনশো কোটি টাকার কিছুটা উপরে লেনদেন হয়, আজ সহ তিন দিন তিনশো কোটি টাকার মধ্যে লেনদেন হচ্ছে। এই পুঁজিবাজারে দুই হাজার দশ সাল থেকে শুরু করে যে পরিমাণ আসলে ফ্লারিশ করার কথা, তিনশো কোটি টাকার লেনদেন কাম্য কিনা, আর এক্ষেত্রে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের সক্ষমতা আছে কিনা? আপনি একটু আগে সুদের হার নিয়ে বলছিলেন, তাদেরও কি সুদ হারটা অন্যতম বাধা?
তাদের তো একটা সুদহার তো একটা বাধাই, কারণ আপনি যখন স্টক মার্কেট হলে risk bearing, risk bearing regular market থেকে রিস্ক ফ্রি রেটের সাথে মিনিমাম সাত থেকে আট পার্সেন্ট প্রিমিয়াম থাকবে। সেক্ষেত্রে মার্কেট থেকে যদি বিশ পঁচিশ পার্সেন্ট রিটার্ন না আসে, এখন এই মার্কেট থেকে তো ডিভিডেন্ড ইল্ড সহ তারপরে ক্যাপিটাল গেইন সব মিলে তো বিশ পঁচিশ পার্সেন্ট তো অসম্ভব। তাহলে বিশ পঁচিশ পার্সেন্ট না আসলে তাহলে তাদের জন্য তো কোনোভাবেই এটা ক্যালকুলেটেড রিস্ক হয় না।
আচ্ছা, এক্ষেত্রে আপনি লিকুইডিটি ক্রাইসিস রয়েছে কিনা, অনেকে বলে, যদিও এটি নিয়ে দ্বিমত রয়েছে, অনেকে বলছেন যে লিকুইডিটি ক্রাইসিস নেই, আস্থার অভাব, কিন্তু আপনি কি বলছেন? আর লিকুইডিটি ক্রাইসিস যদি থেকে থাকে এই জন্য কি করা উচিত?
এটা একটা সত্য কথা যে লিকুইডিটি ক্রাইসিস এক ক্ষেত্রে একদিক দিয়ে বললে আছে, একদিক দিয়ে বললে নাই। আছে এই কারণে আমি বলতে চাচ্ছি, কারণ নন পারফর্মিং লোন বেড়ে গেছে, ব্যাংকগুলোর রিকভারি কিন্তু কম হচ্ছে। যে কারণে আজকে দেখবেন বাংলাদেশ ব্যাংক পলিসি সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছে বড়োয়ারদেরকে। অন the other hand নাই আবার বলছি এই কারণে যে আমরা তো আসলে প্রতিদিন ট্রেড পাঁচ হাজার কোটি টাকার কথা বলছি না, আমাদের এক্সপেকটেশন কত? পাঁচশো বা সাতশো, এখন তো পাঁচশো মাইল ফলক পার হওয়াটাই কঠিন হয়ে যাচ্ছে। তাহলে পাঁচশো কোটি টাকা হওয়ার জন্য কিন্তু ইন্টারেস্ট রেট আপনার দশ বা বারো কোনো বাধা না।
হুম
সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আমরা বলতে পারি আস্থার সংকট।
হুম
অনেক লোক কিন্তু এখন ব্যাংকে এফডিআর করছে, অনেকে গিয়ে সঞ্চয়পত্র কিনছে। তাদেরকে আপনি যদি বলেন আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করেন, তারা কিন্তু ইনভেস্ট করবে না। অনেকে কিন্তু টাকা ঘরে নিয়ে বসে আছে। একটা বাংলাদেশে অনেক হাউস হোল্ড আছে যাদের এক দেড় লাখ টাকা ঘরে আইডল মানি থাকে, তাহলে তারা আইডল কেন রাখবে? তারা কেন শেয়ার মার্কেটে বিনিয়োগ করবে না? Because তাদের ধারণা যে শেয়ার মার্কেটে এখন আহ বিনিয়োগের পরিবেশ নেই। তাহলে বিনিয়োগের পরিবেশ না থাকলে সেখানে তারা কেন বিনিয়োগ করবে?
জি
এর থেকে বরঞ্চ তারা মনে করছে তাদের বাসা মধ্যে অন্তত বিনিয়োগের পরিবেশ আছে, মানে টাকাটা আইডল রেখে দেওয়াটা।
জি জি
তো ওইটা ওইটা সত্যিকার অর্থেই আমি যদি ক্ষুদ্র বিনিয়োগকারীদের কথা ধরি, তাদের ক্ষেত্রে আস্থা সংকট ছাড়া আসলে কোনো সংকট নেই।
আচ্ছা, এক্ষেত্রে আপনি বললেন যে বিনিয়োগের পরিবেশ নেই, একটু আগে বলেছিলেন যে আসলে নিয়ন্ত্রক সংস্থার বড় বড় কনগ্লোমারেটদের সাথে বসা উচিত, নিয়ন্ত্রক সংস্থা সহ সবার আপডেট দেওয়া উচিত সপ্তাহে অন্তত একবার। এই বিষয়গুলো আসলে নজরদারি করার দায়িত্ব কি কেউ নেবে বলে আপনার মনে হয়?
নজরদারি করার জন্য তো একটা প্রতিষ্ঠান সরকার আহ তৈরি করে রেখেছে, বিধিবদ্ধ প্রতিষ্ঠান। তাহলে এই প্রতিষ্ঠানই তো দায়িত্ব নিবে। তারা যদি পনেরো দিনে অন্তত একটা প্রেস কনফারেন্স করে বলে যে এই পনেরো দিনে আমাদের অগ্রগতি কি, সমস্যা তো নেই। একটা কেউ তো রাতারাতি কোনো পরিবর্তন চাচ্ছে না, সবাই চাচ্ছে যে বিনিয়োগকারীদের সাথে এই যে আমাদের যে নিয়ন্ত্রক সংস্থা বা অন্য যে স্বার্থ সংশ্লিষ্ট পক্ষ, এনারা যাতে একই প্ল্যাটফর্মে কাজ করে, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। আজকে আমরা এসইসির মধ্যে যেই অসহযোগ দেখি বা যে ধরনের আমরা বিশৃঙ্খলা দেখি, এটা কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের কিন্তু প্রভাব সৃষ্টি করে। তাহলে এই এই দূরত্বগুলোকে তো ঘুচাই নিয়ে আসতে হবে, যেটা বাংলাদেশ ব্যাংক খুব সফলতার সাথে করছে।
জি
সো এসইসি কেও এই ধরনের সফলভাবে এই বিষয়গুলোকে হ্যান্ডেল করতে হবে।
জি, আমরা আশা করি যে আসলে বাংলাদেশ ব্যাংকের সফলতাকে উদাহরণ হিসেবে নিয়ে আপনি যেটা বললেন যে অ্যাটলিস্ট সাধারণ বিনিয়োগকারীরা আপডেট চেতেই পারে, আবার আপডেটের পাশাপাশি কর্মপরিকল্পনা থেকে সব কিছু যদি মাসে একবার অন্তত প্রকাশ করা হয় তাহলে এটি আস্থা বৃদ্ধিতে সহযোগিতা করবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার ও অর্থনীতি বিশ্লেষক জাহিদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।